রুই মাছ রান্না করবো আজকে। রুই মাছগুলো কাটা পিস করা নিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি অল্প পরিমাণ পটল দেবো মাছের ঝোলে, তাই চার পিস পটল নিয়েছি। পটলগুলো এভাবে কেটে ভেজে তুলে নিলাম। সেই তেলে জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেবো। নিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করব। করে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেবো। হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা তৈরি করে নিলাম। ওদিকে আলুটা কষা হচ্ছে, দিয়ে দেবো গুঁড়ো মশলাটা ঢেলে ওতে দিয়ে পটলগুলো দিয়ে দেবো, ভাজা পটলগুলো, আর লবণ দিয়ে দেবো। দিয়ে মশলা দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে নেবো আর একটু নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আপনারা দেখুন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে কমেন্টে জানান কেমন লাগছে।